আজকের এই brain টেস্টটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এই টেস্টের নাম হলো Stroop Test. আর এই Stroop Test অন্য সমস্ত টেস্টের থেকে অনেক বেশি অ্যাডভান্স। এই Stroop টেস্টকে ব্যবহার করা হয় একটি মানুষের অ্যাটেনশন পাওয়ার এবং focus power কে মাপার জন্য। তাই আজকের এই টেস্ট থেকে আপনি খুব সহজে এটা জানতে পারবেন যে আপনার brain কতটা পাওয়ারফুল এবং আপনার focus ক্ষমতাটা কী রকমের। আজকের টেস্ট শুরু করার আগে এই টেস্ট সম্পর্কে আপনাদের বেসিক কিছু নলেজ দিতে চাই। এই টেস্টটি তৈরি করেছিলেন John Ridley Stroop the journal of experiment সাইকোলজিতে, আর এটা পাবলিশড হয়েছিল 1935 সালে। আর এনার নাম অনুযায়ী এই টেস্টটিকে Stroop Test বলা হয়। তো চলুন আজকের এই টেস্ট শুরু করা যাক। সবার প্রথমে এই টেস্টের রুলসটা আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনি খুব সহজে এই টেস্ট দিতে পারেন। আপনার স্ক্রিনের মধ্যে একটি কালারের নাম আসবে, যেমন পিঙ্ক অথবা ব্লু। যে কোনো একটি কালারের নাম আপনার স্ক্রিনে দেখতে পাবেন। আপনাকে ওই ওয়ার্ডটির টেক্সটটিকে ইগনোর করতে হবে এবং টেক্সটের কালারের নাম বলতে হবে। যেমন এখন আপনার স্ক্রিনে লেখা আছে পার্পল, কিন্তু এর কালার হলো রেড, তাহলে এটার সঠিক উত্তরটা হবে রেড। এই টেস্টে সর্বমোট 6টি স্টেজ আছে। প্রতিটা স্টেজে আপনাকে কিছু ওয়ার্ডের সিরিজ দেখানো হবে, আর প্রতিটা স্টেজে এই চ্যালেঞ্জটা আরও হার্ড হতে থাকবে, অর্থাৎ ওয়ার্ড চেঞ্জ হওয়ার স্পিডটা বেড়ে যাবে। আর আপনাকে ভিডিওটা কোনো রকমের পজ না করে এবং ভিডিওর স্পিড স্লো না করে দ্রুত অ্যান্সার দিতে হবে। যদি আপনি একটা ভুল উত্তর দিয়ে দেন তাহলে আপনি ফেল হয়ে যাবেন, আর এরপরে আপনাকে ওই স্টেজটা প্রথম থেকে শুরু করতে হবে। আর প্রতিটা স্টেজের শেষে আপনাকে আপনার রেজাল্ট বলে দেওয়া হবে। দেখা যাক আপনি কতগুলো স্টেজ কমপ্লিট করতে পারেন, আর আপনার আসল রেজাল্টটা কমেন্ট সেকশানে অবশ্যই শেয়ার করবেন। আপনারা নিশ্চয়ই এই টেস্টের রুলসটা বুঝতে পেরেছেন। তো চলুন টেস্ট শুরু করা যাক। Stage number 1। এই স্টেজটা অনেক সহজ ছিল। আমি জানি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই কোনো রকমের ভুল ছাড়াই এই স্টেজটাকে কমপ্লিট করে নিয়েছে। যদি আপনি কোনো রকমের ভুল ছাড়াই এই স্টেজটা সম্পূর্ণ করেছেন তাহলে এর অর্থ হলো আপনার অ্যাটেনশন পাওয়ারটা ঠিকঠাক আছে। কিন্তু যদি আপনি এই স্টেজে কোনো রকমের ভুল করে থাকেন তাহলে এটা দেখায় যে আপনার অ্যাটেনশন পাওয়ারটা অনেক কম। Stage number 2।
যদি আপনি এই স্টেজটাকে কোনো রকমের ভুল ছাড়াই কমপ্লিট করেছেন, তাহলে এর অর্থ হল আপনার অ্যাটেনশন এবং আপনার focus power একটি অ্যাভারেজ মানুষের মতো। Stage number 3। আমার মনে হয় এই স্টেজটা আপনার জন্য একটু কঠিন ছিল, কিন্তু তারপরেও যদি আপনি এই স্টেজটাকে কোনো রকমের ভুল ছাড়াই কমপ্লিট করেছেন, তাহলে আপনার mind টা হলো একটি স্ট্রং mind এবং আপনার অ্যাটেনশন পাওয়ারটা হলো অ্যাভারেজ। স্টেজ নাম্বার 4। প্রতিটা স্টেজেই চ্যালেঞ্জ কঠিন হতে থাকবে। যদি আপনি এই স্টেজটাকেও কোনো রকমের ভুল ছাড়াই কমপ্লিট করেছেন, তাহলে এটা দেখায় আপনার mind অনেক বেশি স্ট্রং এবং আপনার অ্যাটেনশন পাওয়ারটা অনেক বেশি ভালো। স্টেজ নাম্বার 5। যদি আপনি এই স্টেজটাকেও কোনো রকমের ভুল ছাড়াই কমপ্লিট করে নিয়েছেন, তাহলে আপনার mind সত্যি অনেক বেশি পাওয়ারফুল এবং আপনি একজন গুড থিঙ্কার এবং আপনার রিয়াকশন টাইমটাও অনেক ফাস্ট। এছাড়া আপনার focus করার ক্ষমতাটা অনেক বেশি। এটা আপনার হেলদি ও ফাস্ট ব্রেনকে ইন্ডিকেট করে। এই মানুষগুলোর ডিসিশন মেকিং স্কিল অন্য মানুষদের থেকে অনেক ভালো হয়। Final stage, stage number 6। Awesome! আপনি কি এই স্টেজটাকেও কোনো রকমের ভুল ছাড়াই কমপ্লিট করে নিয়েছেন? কারণ এই স্টেজটা সত্যি অনেক কঠিন ছিল, কিন্তু যদি আপনি এই স্টেজটাকেও কোনো রকমের ভুল ছাড়াই কমপ্লিট করেছেন, তাহলে আপনাকে কংগ্রাচুলেশন। আপনি পৃথিবীর ওই 1% মানুষের মধ্যে একজন যাদের কাছে এক্সট্রিমলি স্ট্রং mind আছে, mind ব্লোয়িং অ্যাটেনশন পাওয়ার আছে এবং কুইকেস্ট রিয়াকশন দেওয়ার ক্ষমতা আছে। এই স্টেজটাকে খুব কম মানুষই কোনো রকমের ভুল ছাড়া কমপ্লিট করতে পারে। আপনি কতগুলো স্টেজ কোনো রকমের ভুল ছাড়াই কমপ্লিট করতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি কি ওই রেয়ার 1% মানুষের মধ্যে আসেন সেটাও আপনি কমেন্ট সেকশনে বলতে পারেন। যদি এই টেস্ট আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি এমনই ব্রেন টেস্ট আপনারা আরও পেতে চান তাহলে সেটাও আমাকে জানাবেন। পরবর্তীতে এইরকমই মজাদার কিছু ব্রেন টেস্ট আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।